কালকে গেছিলাম চাঁদপুরে শাহরাস্তি, সেখানে গিয়া শুনি আহলে হাদিসরা বলে মানুষের গরু কিনা দেয়, দিয়ে আহলে হাদিস বানায়, ছাগল কিনা দেয় দিয়ে আহলে হাদিস বানায়, মোটর সাইকেল কিনা দেয় দিয়ে আহলে হাদিস বানায়, বুকের উপরে হাত বান্ধাইয়া সেগাইয়া খারয় নামাজ।
কালকে গেছিলাম চাঁদপুরে শাহরাস্তি, গরু কিনা দেয় দিয়ে আহলে হাদিস বানায়, ছাগল কিনা দেয় দিয়ে আহলে হাদিস মোটর সাইকেল কিনা দেয় দিয়ে আহলে হাদিস বানায়, বান্ধাইয়া গাইয়া নামাজ।
ইমাম সাহেব আমিন কয় আসতে হেতে মসজিদের কোনা কাঞ্চে সব ফাড়াইয়া লাইতো চায়, ইমাম সাহেব মাঝে মধ্যে সেফরা দিয়ে উঠে।
ইমাম সাহেব আমিন ফাড়াইয়া ইমাম সাহেব সেফরা সেফরা দিয়ে এই অবস্থা চালাইছে।
এই অবস্থা চালাইছে। আর আমার দেশের মুসলমানও কোন পর্যায়ের ভদ্রলোক চিন্তা করেন, তোরে গরু দিছে, তোরে তো গরু দেয় নাই, তোরে গরু দিয়া গরু বানায় দিছে।
আর আমার দেশের মুসলমানও কোন পর্যায়ের ভদ্রলোক চিন্তা করেন, তোরে গরু দিছে, তোরে তো গরু দেয় নাই, তোরে গরু দিয়া গরু বানায়,
তোরে ছাগল দিছে, ছাগল দেয় নাই, তোরে ছাগল দিয়া ছাগল বানায় লাইছে।
ছাগল বানায় লাইছে।
তুই কি তুই গরু ছাগল আর হুন্ডের লাগিয়া তুই কি আহলে হাদিস হয়েছে রে বেড়া? তুমি যদি আহলে হাদিস হও, তোমার মত যদি সঠিক হয়, তাহলে তোর বাপদাদা সব জাহান্নামী,
যদি আহলে হাদিস তোমার মত যদি সঠিক হয়, তোর বাপ দাদা সব জাহান্নামী,
ঠিক কিনা বলে?
ঠিক কিনা বলে?
কারণ তোর বাপদাদা কেউ তো আহলে হাদিস ছিল না, ছিল নাকি?
কেউ তো আহলে হাদিস ছিল না, ছিল নাকি?
ছিল।
ছিল।
তাহলে তুমি যদি মনে করো স্যাগাইয়া খাড়াইলে হক, তুমি একেবারে জান্নাতি, তোমার স্পিড বড় করে লইয়ে যাব, রকেটে করে ব্যস্ত লইয়ে যাব।
তুমি একেবারে জান্নাতি, রকেটে করে ব্যস্ত লয়ে যাব।
তো তোমার এটা যদি হক হয়, বাকি সব বাতিল।
এটা যদি হক হয় বাকি সব বাতিল।
তো তোর বাপ কই গেছে, তোর দাদাই কই গেছে?
তোর বাপ কই গেছে, তোর দাদাই কই গেছে?
তোর বাপ দাদার আগে বাঁচা, পরে তুই ব্যস্ত যাইস।
বাপ দাদার আগে বাসা, পরে তুই ব্যস্ত যাই।
এদের সাইড টক করেন না, এদের
এদের এদের
এদের এটা সরো, এটা লাগতো না, আর লাগতো না বাজান, লাগতো না, সরা।
লাগতো না, আর লাগতো না,
আমি চাটা খাই না, বিপদে পড়লে খাই আর কি।
বিপদে পড়লে খাই আর কি।
এই অনেকক্ষণ বসে রয়েছি, গলা ঠান্ডা লেগে গেছে ওই সেদিনকার ঘটনায়।
সেদিনকার ঘটনায় দাঁড়ায় দাঁড়ায় ওদের
রাস্তায় অনেকক্ষণ দাঁড়ায় দাঁড়ায় লাইভ করতে হয়েছে, ওদের তামসাও কিছুক্ষণ দেহন লাগছে স্টেজে বইয়ে বইয়ে, পরে সে নাউন লাগছে, মোটামুটি ঠান্ডা ঢুকছিল শরীরে।
ঠান্ডা ঢুকছিল শরীরে।
তা আপনাকে প্রথম প্রথম অবস্থা দেখে মনে বুঝছিলাম না বেশিক্ষণ কথা কন যেত না, এখন অবস্থা দেখে আমার ভালো লাগতেছে।
আমার ভালো লাগতেছে।
এই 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 বড় হুজুর, আর কিন্তু যাওন যাইব না, হ্যাঁ তিনবার গেছেন আমি দেখছি, হ্যাঁ আর যাওন যাইব না।
এই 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 বড় আর কিন্তু যাও, তিনবার গেছেন আমি দেখি, আর যাও না।
একটু মহব্বত দিবেন, বুঝবেন আমি কোরআন শরীফ থেকে বলছি।
থেকে বলছি ইহুদিদের চরিত্র
ইহুদিদের চরিত্র আর বর্তমান সময় ওয়াহাবি আর সালাফিদের চরিত্র সেম,
চরিত্র
কোনো পার্থক্য আছে নাকি?
আছে নাকি?
বিশ্বাস হয়নি আপনাকে?
বিশ্বাস হয়নি আপনাদের?
এই একটা উদাহরণ দিলাম, সূরা কাহাফের শুরুর থেকে অল্প একটু আয়াত, সূরা সোয়াদের একাত্তর নাম্বার আয়াতের শেষের অংশ।
একটা উদাহরণ, সূরা কাহাফের শুরু থেকে অল্প একটু আয়াত, সূরা সাদ
কেন?
শেষের অংশ।
তোর হিম্মত থাকলে পুরা আয়াত ক, পুরা আয়াতের তাফসীর ক, তাহলে বোঝা যাইব তুই আর নবী সমান নাকি নবীর সাথে কারো তুলনা হয়?
পুরা আয়াত ক, পুরা আয়াতের তাফসীর কর, তুই আর নবী সমান নাকি নবীর সাথে হয়?
বেকুফ। কোন নবী বলে নাই যে আখিরি নবীর সমান আমি, তিনিও নবী আমিও নবী, আমার কাছে আসমানি কিতাব আইছে, ওই নবীর কাছে আসমানি কিতাব আইব, আমি আর আখিরি নবীর সমান, এমন কোন বক্তব্য কোন নবী দিয়েছেন?
কোন নবী বলে নাই যে আখিরি নবীর সমান আমি, তিনিও নবী আমিও নবী, আমার কাছে আসমানি কিতাব আছে, আমি আর আখিরি নবীর সমান, এমন কোন না বলেন দিয়েছেন।
বলেন দিয়েছেন? আচ্ছা, নবীজির সাহাবায়ে কেরাম কেউ কি বলছে যে নবী আর আমরা সমান?
নবীজির সাহাবায়ে কেরাম নবী আর না।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুরে নবী কয় আইয়ুকুম মিসলি,
আইয়ুকুম মিসলি,
আবু বকর, তোমরার মধ্যে কেউ আসেনি আমার মতন?
আবু বকর, কেউ আসেনি আমার মতন?
তোমরা কেউ কি আমার মতো?
তোমরা কেউ কি আমার মতো?
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, না গো ইয়া রাসূলুল্লাহ,
আল্লাহ তাআলা আল্লাহু আকবার,
আপনার মতো কেউ নাই হুজুর, আপনার মতো কেউ নাই।
কেউ নাই হুজুর, আপনার মতো কেউ নাই।
তিরমিজি শরীফের তিন হাজার ছয়শো ষোলো নম্বর হাদিস।
ছয়শো ষোলো নম্বর হাদিস।
সাহাবীরা বলেন, আদম নবীরে আল্লাহ কত মর্যাদা দিল সফিউল্লাহ, মুসা নবীরে কত মর্যাদা দিল কালিমুল্লাহ, ঈসা নবীরে কত মর্যাদা দিল রূহুল্লাহ, ইব্রাহিম নবীরে কত মর্যাদা দিল খলিলুল্লাহ।
আল্লাহ কত মর্যাদা দিল সফিউল্লাহ, মুসা নবীর কত মর্যাদা দিল কালিমুল্লাহ, ঈসা নবীর কত মর্যাদা দিল রূহুল্লাহ, ইব্রাহিম নবীর কত মর্যাদা দিল খলিলুল্লাহ।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন the মেইন টাইম আমার নূর নবী আগমন করে বললেন, আলা খবরদার, ওয়া আনা হাবিবুল্লাহ, আমি আল্লাহর হাবিব।
আল্লাহ তাআলা বলেন, আমার নূর নবী আগমন করে বললেন, আল্লাহু আকবার।
আদম নবী সফিউল্লাহ, মুসা নবী কালিমুল্লাহ, ইব্রাহিম নবী খলিলুল্লাহ, ঈসা নবী রূহুল্লাহ, ঠিক, কিন্তু আলা সাবধান, আমার সঙ্গে কাউকে ওজন করো না।
মুসা নবী কালিমুল্লাহ, ইব্রাহিম নবী খলিলুল্লাহ, রূহুল্লাহ, ঠিক।
ওয়া আনা হাবিবুল্লাহ, আমি হলাম আল্লাহর হাবিব। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার মতো মর্যাদাবান আল্লাহ কাউরে বানায় নাই।
আল্লাহ কাউরে বানায় নাই।
হাসরের ময়দানে আমি উঠব সর্বপ্রথম।
হাসরের ময়দানে আমি উঠবো সর্ব
হাসরের ময়দানে আমার হাতে থাকবে প্রশংসার পতাকা।
পতাকা।
নবী বলেন, হাসরের ময়দানে আমার কদমের নিচে আইসা সব নবীরা দাঁড়াবে।
হাসরের ময়দানে আমার নিচে আইসা সব নবীরা সুবহানাল্লাহ,
জোরে কইলেন না?
সুবহানাল্লাহ।
যে নবীর কদমের নিচে বাকি সব নবী
নিচে বাকি সব নবী
তাহতা কাদামাইয়া, যে নবীর কদম মোবারকের নিচে সব নবীরা হাসরের ময়দানে দাঁড়াইব, ওই নবী তোমার মতন এই ধরনের ভুয়া কথা তোমারে কে শিখাইল?
তাহতা কাদামাইয়া, ময়দানে দাঁড়াইব। তোমারে কে শিখাইল?
নবী যদি তোমার মতো হয়, তুমি যদি নবীর মতো হও, তাহলে আমার নবীজি আল্লাহর কাছ থেকে তিরিশ পারা কোরআন নিয়ে আইছে, তুমি একটা লই আইও।
যদি নবীর মতো হও তাহলে আমার নবী তুমি একটা লইয়া
কি ঠিক আছে না বাবা?
ঠিক আছে না বাবা?
তুমি একটা আইনা পরে কইও তুমি নবীর সমান, নবীর মতন।
কইও তুমি নবীর মতন।
আমার নবী জমিনে থাইকা আসমানের চাঁদ দুই টুকরা করে ফেলাইছে, তুমি আরো দুইটা করে দেখাও।
তুমি আরো দুইটা করে দেখাও।